কোথাও আলোক রশ্মি দেখা মানেই কি সেখানে মানুষের অস্তিত্ব আছে, ঠিক কিনা বলেন? সেখানে বোঝা যাবে যে ওখানে মানুষ আছে। তাহলে আপনার নিরাপদ আশ্রয়ের জন্য মানুষের খোঁজে যাবেন। পয়গম্বর তার সাথীদেরকে রেখে তিনি আলো আনার জন্য একটা শলাকা মতো বানিয়ে ওই গাছের কাছে গেলেন। যে তিনি দেখলেন আলো কোনো মানুষের বাড়িতে নয়, কোনো ঝড়ে ঝাপের ভিতরে নয়, একটা গাছের ডালের মধ্যে আলোক রশ্মি উজ্জ্বলিত হয়, বিকশিত হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই শলাকা বানিয়েছিলেন, লাঠি বানিয়েছিলেন, আলোক রশ্মির ভিতরে লাঠিটা চালিয়ে দিলেন। কি আজীব ব্যাপার, আলোক তো ধরে না, আগুন তো ধরেই না, বরঞ্চ গাছ সহকারে আগুন আরো পিছিয়ে চলে যায়। পুনরায় পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি আবার যখন পিছে ফিরে আসেন, আগুন সহকারে গাছ পয়গম্বরের দিকে এগিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। এই যে ছোট্ট আম গাছটার ভিতরে যদি আগুন থাকে, আপনি এরকম ধরাইতে যান, আপনার দেখা দেখি আগুন সহকারে গাছ পিছনে চলে যায়। আবার যদি আগুন সহকারে গাছ আপনার দিকে ফিরে আসে, বলেন তো কার? আমি তো পারবো না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আগুনের দিকে হাত বাড়ায়, আগুন পিছিয়ে চলে যায়। পুনরায় তিনি যখন পিছনে আসেন, আগুন সহকারে গাছ তার দিকে পিছিয়ে চলে আসে। আল্লাহর নবী স্থির দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, হে মুসা, তুমি কে মুসা? ইন্নী আনা রাব্বুক, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ, আমি তোমার সৃজনকারী, তোমার লালনকারী, তোমার হায়াতদাতা, তোমার মউতদাতা, তোমার বিধানদাতা। হঠাৎ করে রাত্রি দ্বিপ্রহরের ভিতরে শুনশান নীরবতা, চতুর্দিকে কোনো মানুষ নাই, কোনো প্রাণীও নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে যদি আপনার এই চরের ভিতর থেকে কোনো আওয়াজ আসে, বলেন তো আপনি ভয় পাবেন না সাহস হবে? ছাড়া আপনাদেরকে গম্ভীর কণ্ঠে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরকম সিটারি করে দোস্ত ফোন দেয় না যে 7 তোলা স্বর্ণ রূপা পাওয়া গিয়েছে, এতেই ভয়তে অনেক মহিলারা, বিশেষ করে মহিলা তো পড়ে থাক, পুরুষ মানুষও টাকা দিয়ে বসে, দেয় না? আরে আপনাদের কি বলবো, আমার বউটাও এমএ পাস, এই তোদেরকে হাঁটুতি বুদ্ধি দিয়েছে, জন্মগতভাবে সৃষ্টিগতভাবে তোরা অর্ধেক বুদ্ধির মানুষ, তুই যা 50 টাকা খরচ করেছিস ওইটুকুই থাক, তোরা টাকা দিয়ে যাবে না। বলে না, দিতে কোনো রকম হবে না।
তুমি যে খপ্পরে পড়েছ ওই পর্যন্তই থাক। এইরকম খপ্পরে পড়ে অনেকে সর্বস্ব হারিয়ে ফেলেন না? কথা বলেন, আছে না এরকম আল্লাহর বান্দা? হঠাৎ করে যদি গম্ভীর কণ্ঠে আল্লাহ পাক তাকে আওয়াজ করে বলে, ইন্নী আনা রব্বুক, হে মুসা, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ, আমি তোমার হায়াতদাতা, তোমার বিধানদাতা, তোমার রিজিকদাতা। ইন্নী আনা রব্বুক ফাখলা নালাইক। শুধু তাই নয়, তুমি তোমার জুতা মোবারক খোলো, এই পবিত্র উপত্যকায় উঠতে হলে জুতা পাইতে উঠা যাবে না। সুবহানাল্লাহ বলেন, বলেন তো ভয় পাবেন না? এরপরে আল্লাহ পাক ইন্নানি আনাল্লাহ বিভিন্ন 12টা আয়াত পর পর আল্লাহ পাক বলেছেন, আমি সেদিকে না, এই আয়াত পর্যন্তই, পুনরায় এসে আমি কথাটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে, এই গম্ভীর রাত্রিবেলায় গভীর রজনীতে গম্ভীর কণ্ঠে আপনি আমারে বললেন যে আমি তোমার রব, আর আমি মেনে নেব, এত সহজ? একজন এসে বলল যে আমি পীর, আর আপনি দৌড়ে তার কাছে মুরিদ হয়ে চলে যাবেন। এরকম পাগল ছাগল আছে না? এক ভণ্ড পীর ধরেন এই খোকসার রাস্তা দিয়ে যাচ্ছে।